নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মাসখানেক হয়ে গেল কোনো রকম ভিডিও দেইনি, কেন দেইনি কি ব্যাপার সমস্ত তো তোমাদের সাথে শেয়ার করবই। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করা হয়েছে। সকালে যেটা খেয়েছি ছাতুর শরবত আর তার সাথে আমন্ড। এখন সকাল 10টা মতো বাজে আর আয়ুষ্মান খাবে ম্যাগি। সকালবেলা ম্যাগি পাস্তা যদিও আমার ঘরে একদমই হয় না, কিন্তু এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে আর আয়ুষ্মানের হলো সকালবেলা যখন পড়তে বসবে বলবে আমাকে মাঝে কিন্তু একটা টিফিন প্রেয়ার দিতে হবে স্কুলের মতো, আর সেই সময়টা ওকে পছন্দ মতো কিছু বানিয়ে দিলে ও খুশি, মানে তখন ভালো করে পড়বে। এটা হচ্ছে ওর আমার সাথে একটা কন্ডিশন থাকে। তো সকালবেলা বলছে আমাকে কিন্তু আজকে ম্যাগি বানিয়ে দিবে। তো আমি বলেছি সকাল সকাল ম্যাগি কে খায় রে? বলে না আমাকে তাও ম্যাগি বানিয়ে দাও। তো সকালবেলা তো ছেলেকে ছাতুর শরবত খাইয়েছিলাম, সকাল বলতে ওই 8টা 8:30 নাগাদ। তো এখন ওই 10টা মতো বেজে গেছে। ভাবলাম আয়ুষ্মানের জন্য যেহেতু ম্যাগি বানাবো তো আমার জন্য একটু পাস্তা বানিয়ে নিই, যেহেতু কুকারটা নামালাম। আর এই কুকারটার মধ্যে না ম্যাগি পাস্তা এগুলো খুব তাড়াতাড়ি করে রান্না করা যায়। আবার ওই গ্যাসের ওভেন ধরাবো, তার থেকে এখানেই একবারে হয়ে যাক। আর কাজের মাঝখানে থাকলে না নিজের জন্য আসলে কিছু বানানোর তেমন একটা আমি সময় পাই না। আর আয়ুষ্মানের বাবা সকাল সকাল খেয়ে বেরিয়ে গেছিলো, আর দুপুরবেলা আবার আসবে খেতে। তো এর মাঝখানে আমাকে সব কিছু কাজ সেরে তারপরে রান্নাটাও করে নিতে হবে। আর এখানে দেখো পাস্তাটা একদম সিম্পলভাবে করছি। পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি, অল্প একটু সাদা তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি, পাস্তাটা দিয়ে দিলাম। এবার ওই যে একটুখানি টমেটো সস, তারপরে বিভিন্ন রকমের আর কি শেজওয়ান সস দিয়ে, তারপরে একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছি, একটুখানি টেস্টের জন্য নুন দিয়েছি, দিয়ে এখন এই যে নাড়াচাড়া করে নিলাম। তারপরে কিন্তু পাস্তাটা রেডি হয়ে যাবে। তো এই কুকারটা ধুয়ে এর মধ্যে ওই ম্যাগিটা সেদ্ধ করব, সেদ্ধ করে এর মধ্যে ম্যাগি মশলাটা দিলেই আবার ম্যাগিটাও রেডি হয়ে যাবে। মানে এই কুকারটাতে ম্যাগি খুব তাড়াতাড়ি হয়ে যায়। বেশ অনেক দিন থেকে আমি যখন কাজ করছি না, তো অনেকে অনেক কমেন্ট করেছো, অনেক প্রশ্ন যে কেন ভিডিও দিচ্ছি না। তো সবার প্রথমে বলি, আমি না মনে করেছিলাম আমি যদি বেশ অনেক দিন কাজ না করি তাহলে হয়তো তোমরা আমাকে ভুলে যাবে। প্রথমে হয়তো একজন দুজন জিজ্ঞেস করবে, তারপরে আর আমার কথা কেউ মনে রাখবে না। কিন্তু এই যে স্টিল now এখনও আমি কমেন্ট পেয়েই যাচ্ছি আর ভিডিও দেওয়ার জন্য অনুরোধ পাচ্ছি। তো এটা আসলে আমি আশা করিনি এই যে তোমরা আমাকে মনে রাখবে। আর ভিডিও না দেওয়ার কারণটা হলো কিছু তো পারিবারিক সমস্যা আমার ছিলই, যেগুলো সোশ্যাল মিডিয়াতে না বলাটাই ভালো। আমি না কখনোই কাউকে ছোট করে কথা বলতে চাই না, যে যতই আমাকে ছোট করে কথা বলুক।
সেই সমস্যাগুলো বাদ দিলাম। তাছাড়াও হলো যে আমি নিজেও আসলে কাজটা ছেড়ে দিতে চেয়েছি, কারণ এই চ্যানেলটাতে আমি প্রচুর প্রচুর পরিশ্রম করেছি একটা সময়। হ্যাঁ, সাফল্য পাইনি সেটাও বলবো না, কারণ এই চ্যানেলের থেকে আমি যতটুকু পেয়েছি সেটা দিয়ে কিন্তু আমি নিজের জন্য অনেক কিছু করেছি, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমার নিজের গাফিলতির কারণেই হোক বা যে কারণেই হোক না কেন, ধীরে ধীরে আমি যখন কাজটা একটু কমিয়ে দিয়েছিলাম তখন আগের মতো সেইভাবে সাফল্য পাচ্ছিলাম না। আর একটা চ্যানেলে সারাদিন ধরে প্রচুর আসলে পরিশ্রম করতে হয়, অনেকটা সময় দিতে হয়। এমনি সংসারের কাজগুলো করা একটা আলাদা ব্যাপার, কিন্তু ভিডিওর মাধ্যমে যখন কোনো কিছু তুলে ধরা হয় সেটার জন্য প্রচুর সময় দরকার। আর আমি যেই ধরনের ভিডিওগুলো করি সেক্ষেত্রে কিন্তু আমার একটা ম্যাক্সিমাম টাইম এই ব্লগের পিছনেই চলে যায়, কারণ আমি র্যান্ডামলি ভিডিও আসলে করতে পারি না। আমার মনে হয় যে আজকে যেটা দেখালাম সেটা কালকে আর তোমাদের সাথে শেয়ার করব না। তো এটা করতে গেলে হয় কি, আমার অনেকটা সময় শুধুমাত্র কন্টেন্ট বাছাই করার ক্ষেত্রে চলে যায়, বা নতুন নতুন কাজ বা সমস্ত কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য যেই সময়টা দরকার সেটা একটা অনেক বেশি সময়। তো সেক্ষেত্রে যে সাফল্যটা আসলে পাওয়া দরকার সেটা আমি পাচ্ছিলাম না। তো যার জন্য ভেবেছিলাম যে এই কাজটা আর করব না, এখন অনেকটা বিরতি নিয়ে নেব, তারপরে নতুনভাবে কোনো কিছু একটা করার চিন্তাভাবনা করছিলাম। তো সেক্ষেত্রেই আসলে হাতে যে একদম সময় ছিল না আমার তা নয়। আর এখন তো আমার ছেলের সামার ভ্যাকেশন চলছে, তো তা সত্ত্বেও আসলে কোনো রকম ভিডিও আমি দেইনি। কিন্তু দেখলাম যে না, তোমরা মেসেজ করেই যাচ্ছ, তো আসলে একবার চিন্তা করলাম যে লাস্টবারের মতো একবার ট্রাই করা যেতেই পারে যে সাফল্য পাবো কি পাবো না। আর আমার আসলে চ্যানেলটা খুব সুন্দরভাবে গ্রো হচ্ছিল, তোমরা জানো, কিন্তু আমি মাঝখানে আমার এত বিভিন্ন ধরনের সমস্যা, শারীরিক বলো পারিবারিক বলো, এত চাপের মাঝখানে ছিলাম না, যার জন্যে এই যে এই পরিস্থিতিটা হওয়ার জন্য সেটাই দায়ী। আর আমিও অনেক ক্ষেত্রে দায়ী। আসলে কি বলতো, তুমি যখন একটা নিজের জন্য কিছু জীবনে করতে চাইবে, শুধুমাত্র তোমার চাওয়াটাই না শেষ কথা নয়, এটা আমি দেখেছি। তার সাথে সাথে তোমার ফ্যামিলির সবার চাওয়াটাও খুব মানে প্রয়োজন। মানে হয় না, কেউ যদি তোমাকে পাশের থেকে সাপোর্ট না করে তাহলে তোমার একার পক্ষে সেই কাজটা চালিয়ে নেওয়া সম্ভব হয় না। বিশেষ করে আমরা যারা বিবাহিত নারী আছি, আমাদের তো সংসার সামলে সব কিছু করতে হয়, তো সেক্ষেত্রে কারো সাপোর্ট থাকাটা ভীষণ দরকার। আমার ক্ষেত্রে যেমন আমার হাজব্যান্ডের সাপোর্টটা ঠিক কীভাবে আছে, মানে তুমি যদি চাও তুমি করতে পারো, কিন্তু হয় না যে ওর তরফ থেকে কোনো রকম হেল্প আমি তেমন পাই না, কারণ ওই বেচারার নিজেরও প্রচুর কাজ থাকে, সে আমাকে কীভাবে হেল্প করবে। আর পরিবারের অন্যান্য সদস্যরা আমাকে তেমন একটা আসলে মেন্টালি সাপোর্ট করে না। কাজের ক্ষেত্রে বলছি না যে আমাকে ভিডিও করে দিক, এটা সম্ভবও নয়, কারণ আমি যেহেতু একা সংসারে থাকি। কিন্তু হয় না, মেন্টালি একটা সাপোর্টের দরকার, সেটা আমি তেমন কারো কাছেই আর কি পরিবারে পাই না। যখনই যার কাছে আসলে বিষয়গুলো উঠে আসে তারাই বলে যে সোশ্যাল মিডিয়াতে নিজেদের ব্যক্তিগত জীবনটা না দেখানোই ভালো। তো এত নেগেটিভ কমেন্ট পেতে পেতে আমারও মাঝখানে মনে হয়েছিল যে ছেড়েই দিই, এত কিছু আসলে নিজে সহ্য করতে পারছি না। কিন্তু তারপরে দেখলাম আসলে ছেড়ে দেওয়াটাও বোকামির কাজ। একটা জায়গা যখন খুব কষ্ট করে অ্যাচিভ করা যায় সেই জায়গাটা সহজে ছেড়ে দেওয়া যায়, কিন্তু সেই জায়গাটায় পৌঁছানো আবার নতুন করে সেটা একটা মারাত্মক ব্যাপার। সেটা আমি বুঝেছি অন্য একটা প্ল্যাটফর্মে আমি ভেবেছিলাম কাজ করব, এখানে যদি না করি, কিন্তু সেখানে কাজ করতে গিয়ে আমি দেখলাম যে ঘাম ছুটে যায়। তো যার জন্য যেই জায়গাটা অলরেডি তৈরি করা আছে সেটা ছেড়ে দেওয়াটা ঠিক হবে না। তো সেটা চিন্তা করেই আবার এলাম। তো আমি জানি আবার কাজ করতে করতে সেই আগের জায়গায় ঠিকই পৌঁছাতে পারবো। তো আজকে দেখো দুপুরবেলা এই তো সব কাজকর্ম সেরে তারপরে রান্নাবান্না করেছি, স্নান টান কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, পুজো হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না করেছিলাম ভেন্ডি আর আলু সেদ্ধ, তার সাথে ওই ডাঁটা আলু সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছিলাম, স্যালাড ছিল, তার সাথে ছিল ডিমের ঝোল। আজকে আসলে যেটা হয়েছে, আমার গ্রসারির অনেক কিছু শেষ হয়ে গেছে যেগুলো সন্ধেবেলা আমাকে আনতেই হবে, যার জন্যে আমার মেনুটা দেখে দুপুরের বুঝতেই পারছো যে একদমই হালকা পাতলা রান্না হয়েছে। আর ওই মাসের শেষ হলে যেটা হয় সব কিছু বাড়ন্ত থাকে ঘরে, আবার আনতে যেতে হবে। আর আমি যদিও এমনভাবে কেনাকাটা করি প্রত্যেক মাসে যে মাস শেষ হয়েও অলরেডি আরও 7-8 দিন 10 দিন অনায়াসে চলা যায়। আবার অনেক সময় হয় কি কিছু কিছু জিনিস আবার এক্সট্রা একটু রয়েও যায়, যেটা আমার পরের মাসে আর কেনাকাটা করতে হয় না। আর আমি কিভাবে গ্রসারি কেনাকাটা করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলামও। আর এখানে দেখো সন্ধ্যাবেলা যেটা হয়েছে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে মনটাও খারাপ হয়ে গেছিলো, কিন্তু দেখলাম যে না ঘরে থাকলে তো আর চলবে না, একটু বেরিয়েই আসি। তো রেনকোট পরে বেরিয়ে গেছিলাম। আর শপিং মল থেকে যেহেতু বাজারটা করা হয় সেক্ষেত্রে একটা সুবিধে হয় কি, ওই বাড়ি থেকে যেহেতু কাছেই একটুখানি কষ্ট মষ্ট করে যদি একবার চলে আসি তাহলে আর এটার ভেতরে এলে কোনো চিন্তা নেই। তো এখানে এলে কিছুটা সময় নিজেদের মতো কাটানো যায়, তারপরে একটু সন্ধেবেলার চটপটি যেই টিফিন করা আয়ুষ্মান করে নেয় এখান থেকেই, তারপরে অল্প একটু সময় কাটিয়ে কেনাকাটা করে তারপরে বাড়ি ফিরি। মোটামুটি প্রত্যেক মাসে ওই একই রুটিন, কারণ এই জায়গাটা যেহেতু একসাথে সব কিছুই পাওয়া যায় তো এখানে এলে সময় কাটা আর তার সাথে ওই শপিং করা দুটো একসাথে হয়। আমি জানো তো একবার ভেবেছিলাম যে এই চ্যানেলটাতে আর কাজ না করে নতুন করে একটা চ্যানেল খুলে সেখানেই আমার ব্লগগুলো আপলোড করব। তারপরে আবার চিন্তা করলাম যে না, সেই চ্যানেলটা গ্রো হতে কতটা সময় লাগবে না লাগবে, তো সব কিছু চিন্তা করে আবার ব্লগ দেওয়া স্টার্ট করলাম। তোমরা একটু আমাকে জানিও যে কোন ডিসিশনটা আসলে আমার জন্য ঠিকঠাক হবে, কারণ তোমাদের মতামতটাও আমার জন্য খুবই জরুরি। তো এই তো দেখো এখানে মোটামুটি কেনাকাটা সব কিছু করে নিলাম। তো এখন কিন্তু রাত 9টার মতো বাজে, তারপরে আমরা বাড়ি ফিরবো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, একটুও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক মোটিভেট করে। আর তোমাদের যদি মনে হয় আমি ইউটিউবে আগের মতো কাজ করি, আগের মতো করে ফিরে আসি, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো কিন্তু তোমরা পুরো দেখো, না হলে আমি কাজ করার যে ইচ্ছেটা একদমই হারিয়ে ফেলছি, যার জন্য তোমাদের পাশে থাকাটা আমার জন্য খুবই দরকার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.